আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ষোলো দশমিক একের সাত নম্বর অঙ্ক। তো সাত নম্বর অঙ্কের প্রশ্ন কি বলতেছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমি কি জানি, একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান এবং একটা বাহু অসমান। সেই একটা বাহু যে অসমান সেটাকে সবসময় কি ধরবো, ভূমি ধরবো। আর সেই ভূমিকে সবসময় কি দ্বারা নির্ণয় করা হয়, বি দ্বারা নির্ণয় করা হয়। তাহলে আমি কি করি, প্রথমেই আমি একটা সমবা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি, ঠিক আছে। আচ্ছা, বলে দিচ্ছি এইটা আর এই বাহু সমান, ঠিক আছে। তাহলে এটা কি এ, এটাও এ, আর এটা কি বি বাহু, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কি বলতে সমান সমান বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, সমান সমান বাহুর দৈর্ঘ্য কত, দশ মিটার। তাহলে আমি কি লিখতে পারি, এটা দশ, এটাও দশ, ঠিক আছে। এবং এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য মানে বি এর মানটা আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে আমি কিভাবে লিখতে পারি, যে এই কথাটা লিখলাম যে এ ত্রিভুজ এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওইখানে কি লিখলাম, এ সমান সমান হচ্ছে হলো দশ মিটার, ঠিক আছে, এবং ক্ষেত্রফল কত দেওয়া আছে, আটচল্লিশ বর্গ মিটার। তাহলে আমি কি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি সূত্র কি বলে, B divided four root over four A square minus B square equal to কত, আটচল্লিশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে B divided four root over and four এর মান কত, এর মান হচ্ছিল দশ square minus B square equal আটচল্লিশ। তাহলে বি রুট একশো গুণন বি স্কোয়ার, এখানে আটচল্লিশ ওই পাশে গুণ করলে কত আসে, চার আটটা বত্রিশ থেকে তিন, চার চার ষোলো, আর তিন যোগ করলে হয় বিরানব্বই। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এখানে রুট আছে, তাহলে আমি কি করতে পারি, উভয় পক্ষকে বর্গ করে, তাহলে এটাকে বর্গ, এটাকেও বর্গ, এখানে লিখে দেব কি বর্গ করে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখানে কি আসতেছে বি স্কোয়ার কি চারশো মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কি করতে পারি, সবার সাথে গুণ করি, তাহলে কি চারশো B square minus B to the power two R B to the power two, তাহলে কি হয় B to the power four, এই পাশে নিয়ে আসো, তাহলে মাইনাস সমান সমান জিরো। এখন দেখো এখানে তিনটা পদ আছে, ঠিক আছে, তিনটা পদের আমি যে সাজায় লিখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি বি টু the পাওয়ার ফোরটা মাইনাস বি টু the ফোরটা কি আগে আসতেছে, তারপরে চারশো বি স্কোয়ার মাইনাস ছত্রিশ ছিয়াশি চার। এই এখন কি করি, যেহেতু সাজায় যদি লিখি তাহলে minus B to the power four plus চারশো বি স্কোয়ার মাইনাস ছত্রিশ ছিয়াশি চার ইকুয়াল জিরো, ঠিক আছে। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমি কি করি, উভয় পক্ষকে, হ্যাঁ উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, ঠিক আছে। আচ্ছা, যদি দিই তাহলে কি মাইনাস মাইনাসে প্লাস, প্লাস হচ্ছে B to the power four plus মাইনাসে মাইনাস চারশো বি স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস ছত্রিশ ছিয়াশি ফোর ইকুয়াল জিরো, ঠিক আছে। মিডল টার্ম করলে হয় B to the power four minus একশো চুয়াল্লিশ বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার, এখানে কি আছে প্লাস, তাহলে প্লাস ছত্রিশ ছিয়াশি ছিয়াশি ফোর ইকুয়াল জিরো। তাহলে এখানে কি কমন যাচ্ছে, বি স্কোয়ার যদি কমন যায় তাহলে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ মাইনাস দুইশো ছাপ্পান্ন কমন গেলে কি বি স্কোয়ার এখানে কি মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো। তাহলে লিখতে পারি বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন গুণন বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো। তাহলে কি হয়, বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল জিরো, তাহলে বি স্কোয়ার ইকুয়াল দুইশো ছাপ্পান্ন, তাহলে বি ইকুয়াল রুট ওভার দুইশো ছাপ্পান্ন। তাহলে বি এর মান কত আসতেছে, আমি জানি পনেরো পনেরো দুইশো পঁচিশ ষোলো, তাহলে ষোলো মিটার, ঠিক আছে হয়। তারপরে কি অথবা, অথবা বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল জিরো, তাহলে বি স্কোয়ার ইকুয়াল একশো চুয়াল্লিশ, তাহলে বি ইকুয়াল রুট ওভার একশো চুয়াল্লিশ, তাহলে বি এর মান কত? বি এর মান হচ্ছে বারো মিটার। তাহলে কি আমি দেখা যাচ্ছে বি এর মান কি হচ্ছে ডাবল পাচ্ছি, বারো মিটারও পাচ্ছি ষোলো মিটারও পাচ্ছি, এই দুইটাই কি উত্তর। যদি মাইনাস আসতো তাহলে কি বলতাম যেটা ইহা গ্রহণযোগ্য না, যে দুইটাই কি এখন পজিটিভ, তাহলে কি সেই সময় ধরে নিতে পারি যে দুটাই কি আমার উত্তর।